আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত Tailoring Zone Official পক্ষ থেকে। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে খুব সহজ নিয়মে কাপ্তান গলা দেখাবো আপনাদের। তো আজকে আমরা যে শিখবো কাপ্তান গলা, এই গলাটা খুবই সুন্দর লাগে। তো যে কোনো গায়ের পোশাকে আমরা যদি কাপ্তান গলা ব্যবহার করি অনেক সুন্দর লাগে। এই গলাটা খুবই ইম্পর্টেন্ট। আমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখি মনোযোগ দিয়ে, ইনশাল্লাহ আপনিও পারবেন। এখানে সাধারণভাবে কামিজ বা যে কোনো পোশাক কাটতে হবে, এই কারণে আমি এই পাশের ভিডিওটা আপনাদের দেখাচ্ছি না। তো এখানে দুই ভাঁজে ভাঁজ করে নেওয়া হয়েছে। নেওয়ার পরে সর্বপ্রথম উপরের এখান থেকে একটা পার্ট সরাই নিচ্ছি, এভাবে একটা পার্ট একটু সরাই নিচ্ছি। তো এখান থেকে এখানে সাধারণ গোলায় যতটুকু আমরা পুট গোলা ব্যবহার করি, কাপ্তান গলাতে কিন্তু তার চেয়ে হাফ ইঞ্চি বেশি নিতে হবে। আচ্ছা, পিছনের গলা নিতে হবে কতটুকু? পিছনের গলা নিতে হবে হাফ ইঞ্চি ডাউন, অর্থাৎ সামান্য একটু। এই যে এখানে দেখেন সামান্য একটু পিছনের গলা সামান্য একটু। এরপরে এদিকে পুট ডাউন, এটা ভাঁজ দিয়ে এখানে রাখি। এরপরে সামনের গলা, সামনের গলা ঠিক একইভাবে 3 ইঞ্চি পরিমাণ নিতে হবে চড়া। এরপরে লাম্বার দিকে নিচ্ছি। তো লাম্বার দিকে বডি হচ্ছে 38 ইঞ্চি, লম্বা 12 নিচ্ছি। তো আমরা 10, 11, 12 এরকম নিয়ে থাকি। তো যেহেতু এটা একটু বডি বেশি, তাহলে 12 ইঞ্চি নিচ্ছি। এখান থেকে এখানে 12 ইঞ্চি পরিমাণে একটা চিহ্ন দিতে হবে। দেওয়ার পরে এইখান থেকে এইখানে এইভাবে সোজা করে এভাবে টানতে হবে। টানার পরে এখানে সামান্য একটু, সর্বোচ্চ হাফ ইঞ্চি পরিমাণ এইভাবে ধরে এইভাবে যেখানে বসে হাফ ইঞ্চি, ঠিক এইভাবে এইভাবে দাগ দিয়ে নিতে হবে। সর্বোচ্চ সামনের গলা এখানে এই দেখেন হাফ ইঞ্চি। এখানে সামনের গোলাতে যে আমরা বকরম বসাবো বা পেস্টিং দিতে হবে, এটা সর্বোচ্চ 1 ইঞ্চি নিতে হবে। আর এখানে একটা কাপড় নিতে হবে। এই গলাটের যে কাপড়টা, এটা যে কোনো রঙের কাপড় হতে পারে। তো আমি একটু আলাদা রঙের কাপড় দিচ্ছি। দেখেন এই কাপড়টা মাঝখানে দিয়ে এখানে বসানে দেওয়ার পরে এদিকে লন্ডি দিলে এটার সাথে বসে যাবে। তো পেস্টিং বা বকরম অথবা 3 পলট করে কাপড় দিলেও হবে। তো আমি আপনাদের বকরম দিয়ে দেখাচ্ছি। তো এইভাবে এটা দিয়ে আপনাদেরকে এটা আটকে রাখতে হবে। তো ঠিক আছে, আমি সেলাই করে দেখাচ্ছি। পিছন পাটের সাথে সামনের পাটের সল্টার জয়েন দিয়ে নিচ্ছি।
এই জায়গা থেকে এখানে মাপলে 32 ইঞ্চি হবে। তো কখনো কম বেশি হতে পারে, তো অবশ্যই কম বেশি হবে। আমরা এভাবে মাপ দিব কিভাবে, তো আমরা সাইড হাতা পরে লাগাবো, সাইডে সেলাই পরে দিব। আগে কলাটের কাজ করতে হবে, সল্টার জয়েন্ট দেওয়ার পরে আমাদেরকে আগে গলার কাজ করে নিতে হবে অবশ্যই। তো দেখেন এখানে যে গলার এখানে চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নটা থেকে 1 ইঞ্চি নিচে হিসাব শুরু করতে হবে। এখান থেকে ধরে এই যে মাঝখানে যে এখানে ভাঁজের লাইনটা আছে এই পর্যন্ত আমরা অর্ধেকটা যদি মাপ দিই তাহলেই বুঝতে পারবো। তো অর্ধেকটা মাপ দিলে হচ্ছে 13.5 ইঞ্চি, তাহলে দুই পাশে আছে তাহলে 13 27 ইঞ্চি, 28 ইঞ্চি নিতে হবে। তো আরো সহজভাবে আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে এখানে আছে গলার এখানে নিচ অংশ থেকে 1 ইঞ্চি নিচে, 1 থেকে 1.5 ইঞ্চি নিচে ফিতা ধরতে হবে। তো ধরার পরে আমরা যদি সম্পূর্ণটা এইভাবে মাপ দিই, তো আমি সম্পূর্ণটা মাপ দিয়ে দেখাচ্ছি আপনাদের। 27, 1 ইঞ্চি বেশি নেই, 28 ইঞ্চি পরিমাণ। তো 28 ইঞ্চি পরিমাণ একটা কলার নিতে হবে আমাদের। তো এরকম বকরম বা পেস্টিং যেটাই হোক, তো এই কাপড়টা নিতে হবে কতটুকু চড়া, এটা নিতে হবে 3.5 অথবা 4 ইঞ্চি নিলে হবে। তো নেওয়ার পরে এই মাঝখানে এই কাপড়টা, এই কাপড়ের মাঝখানে এটা দিয়ে আটকে রাখতে হবে, পাতলা করে একটা সেলাই দিতে হবে। তো এটা দুইটা নিয়মে সেলাই করা যায়। আজকে যারা নতুন দেখতেছেন বা যারা নতুন শিখতেছি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, না টেনে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, আপনারাও পারবেন ইনশাআল্লাহ। তো এটা পাতলা করে একটা সেলাই দিয়ে এখানে আটকে রাখতে হবে প্রথম অবস্থায়, পরে সেলাইটা আবার খুলে দিতে হবে। এই সেলাইটা দিছি শুধু এটা আটকে রাখার জন্য, এই সেলাইটা কিন্তু পরে আবার খুলে দিতে হবে কলারটা লাগানোর পরে। তো এইখানে যতটুকু কলার আছে বা যতটুকু বক্রম দেওয়া আছে ঠিক এই পরিমাণে একটা ভাঁজ দিতে হবে। এখানে যে ভাঁজ দিছি এটা দাগটা হয়তো বোঝা যাচ্ছে কিনা, তো দেখেন এই দাগ দিয়ে সেলাই করতে হবে, অর্থাৎ আমরা কোনোভাবেই বক্রমের উপরে কখনো সেলাই দিব না। আমি সুবিধার্থে দাগ দিয়ে টেনে নিচ্ছি, তারা থতলামি হচ্ছে, থতলামিটা কেটে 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 দিয়ে। তো আমি সুবিধার্থে এইভাবে দাগ টেনে দিচ্ছি। এই ভাঁজের যে লাইনটা আছে আমরা যে ভাঁজ করে দিছি, এই ভাঁজের উপর দিয়ে আমরা সেলাই দিব, অর্থাৎ আমরা কখনো পেস্টিং বা বক্রমের উপরে কখনো সেলাই দিব না।
এইভাবে বসায় দিতে হবে। নিচের দিকে 1 ইঞ্চি দিতে হবে, যেহেতু আমরা 1 ইঞ্চি বেশি নিছি কোনো সমস্যা নেই। আমি সুবিধার্থে এই যে দাগ দেওয়া যে আছে এই দাগটা উপরে রাখতেছি, যাতে করে সেলাই করতে সুবিধা হয়। তো এখান থেকে এইভাবে সেলাই করতে হবে। এখানে আসলে এই কাপড়টাকে সরাইতে হবে, সরানোর পরে এদিকে এইভাবে একটু কেটে দিতে হবে। তো আমি দেখাচ্ছি, দেখেন আমি যে চক দিয়ে দাগ দিছি, দাগের উপরে সেলাই করতেছি। সাইডে যদি আগে আসে তাহলে তো বক্রমের উপরে সেলাই করবে, বক্রমের উপরে বা পেস্টিকের উপরে কখনো সেলাই দেওয়া যাবে না। এই জায়গা থেকে আরো হাফ ইঞ্চি নিচে আমাদেরকে সেলাই দিতে হবে, এখান থেকে একটু নিচে। এইটা কাপড়, এই যে উপরের যে কাপড়টা আছে এটাকে একটু এভাবে টেনে ধরতে হবে, ধরার পরে এইভাবে সাইডে কেটে দিতে হবে। এইভাবে এই কাপড়টাকেও একটু সরায় রাখতে হবে, সরায় রাখার পরে এভাবে একটু সাইডে কেটে দিচ্ছি। সোজার দিকে দেওয়ার পরে আমরা এই কলাটির উপরে একটা চাপ সেলাই দিচ্ছি। এখন সোজার দিকে যে কাপড়টা আমরা বসায় দিয়ে যে সেলাই দিছি, এখন এইভাবেই কাপড়টাকে ধরে এরপরে একটা চাপ সেলাই দিতে হবে। এভাবে যখন এখানে আসবে সোজার দিকে যে কাপড়গুলো উঠে আসে, এইভাবে যে কাপড়টা উঠে আসে সোজার দিকে, এই কাপড়টা তখন সোজার দিক থেকে নিয়ে ভিতরের দিকে দিতে হবে। এইভাবে সুন্দর করে বসায় দিতে হবে। এই কর্নার এখানে যখন আসবে ঠিক কাপড়টা সোজার দিক থেকে নেওয়ার পরে উল্টার দিকে ভালো করে এভাবে বসায় দিতে হবে। এখানে যে ভিতরে আমরা সোজার দিকে কলাটা বসায় দেওয়ার পরে যে সেলাই করে এখন উল্টে দিচ্ছি, এই কাপড়টা চাপ সেলাই যে দিচ্ছি, এই কাপড়টাকে এইভাবে ভিতরের দিকে চাপ দিয়ে কলাটের সাইড দিয়ে একটা করে চাপ সেলাই দিতে হবে। এভাবে সেলাই দেওয়ার পরে এই জায়গাটা যে আছে এখান থেকে এইভাবে ধরে এই যে উল্টার দিকে আমাদেরকে ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে।
আমি শুধু আপনাদের কলারটা দেখাচ্ছি, সাইডে হাতা, সাধারণ হাতা যেভাবে হাতা লাগাইছি এটা দেখাচ্ছি না, শুধু কলারটা দেখাচ্ছি। দেখেন এখানে কলারটা লাগা অনেক সুন্দর হয়েছে। তো আমরা যে কলারটা প্রথমে এখানে সেলাইটা দিয়ে যে আটকে রাখছি, এটা একটু ঘন ঘন করে কেটে দিয়ে এই সুতাটা টান দিয়ে দেখেন এখান থেকে গোলা আমাদের প্রায় 10 ইঞ্চির বেশি আছে, 10 ইঞ্চি বেশি আছে। তো এতটুকু তো আর গোলা রাখা যাবে না। তো এখানে একটা কাপড় নিচ্ছি, এই কাপড়টা আপনার মেজারমেন্ট অনুযায়ী নিতে পারেন, অথবা যতটুকু গোলা রাখবেন যতটুকু দেখেন আমি এখান থেকে গোলা রাখবো 6.5 ইঞ্চি, তাহলে এখানে বাদ থাকতেছে 5 ইঞ্চি। এরপর 4.5 বা 5 ইঞ্চি পরিমাণ একটা কাপড় এর ভিতরে এইভাবে দিতে হবে, ডাবল করে কাপড়টা দিতে হবে। দেওয়ার পরে এইভাবে কাপড়টাকে সমান করে রাখতে হবে। রাখার পরে এখান থেকে সামান্য একটু তুলে নিয়ে এইভাবে আমরা এদিকে একটু দাগ দিয়ে নিচ্ছি, সামান্য একটু দাগ দিয়ে নিচ্ছি, ঠিক এদিকে একটু দাগ দিয়ে নিচ্ছি, আমি যতটুকু বুঝতে পারি, যাতে করে আমাদের সেলাই করতে সুবিধা হয়। এই কাপড়টা এর ভিতরে দিয়ে আমরা এখন সেলাই করব। দেখেন অনেক সুন্দর গলা হয়ে গেছে। তো আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে যদি এতটুকু ভালো লাগে, লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না একদমই। ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে রাখুন, হয়তো এখন আপনার সময় নাও হতে পারে, পরবর্তীতে সময় করে ভিডিওটি দেখে নিতে পারেন, যে কোনো গ্রুপে বা বন্ধুদের মাঝে শেয়ার করে রাখতে পারেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।